ভাই
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন ভাই?
আপনি কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই। গাড়িটা দেখছি রে ভাই, দারুণ একটা গাড়ি দেখছি।
ভাই বর্তমান মার্কেটের জন্য আপনার একটা সঠিক সমাধান হলো এই হাইস গাড়ি।
জি
বিশেষ করে যেসব ভাইয়েরা আপনার অল্প টাকা ইন্ডাস্ট্রি দিয়ে আপনার সুপার জেল গাড়ি নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য আমি বেশ কিছু গাড়ি ব্যবস্থা করছি।
জি,
এখন তো ভাই ধরতে গেলে বাংলা কথা যেটা বলে, মানে হাইস গাড়ির মার্কেটে আগুন লাগছে, যেটা বলে আগুন লাগছে।
আগুন লাগছে না?
আগুন লাগছে কিরকম, গাড়ি মার্কেটে কম কিন্তু দাম হাই। এখন শোরুমের মালিকরা যে দাম বাড়াই দিচ্ছে তা কিন্তু না, মেন করতেছে গাড়ির গভর্নমেন্ট ডিউটি বাড়তি, জাপানে বাড়তি, সবকিছু মিলে গাড়ির দাম বেড়ে গেছে।
হুম, জি।
যার কারণে বাংলাদেশে মার্কেটে এবং ব্যবসায়ীদের কাছে হাইস গাড়ির সংখ্যাটা অনেক কম। এই কমের মধ্যে আমি বেশ কিছু গাড়ি নিয়ে আসছি, মোটামুটি দামও রিজনেবলের মধ্যে। এগুলোই আপনার ভিডিওর মাধ্যমে আপনার ভিউয়ার্সরা দেখবে, দেখা যাদের নেওয়ার ইচ্ছা আছে ওরা আসবে, আইসা দিকে পছন্দ গাড়ি কনফার্ম করবে। এর ভিতরে এই গাড়িটা হলো আপনার সুপার জিএল। সুপার জিএল তো ভাই জানেন, আগে বিক্রি করতাম ছত্রিশ লাখ সাঁইত্রিশ লাখের মধ্যে ভালো ভালো সুপার জিএল বিক্রি করতাম। এখন সুপার জিএলের নাম নিলে চল্লিশ লাখ টাকার উপরে যাওয়া লাগে যদি আপনি পঁচিশ স্টার্ট নেন, আর যদি চাবি স্টার্ট নেন তাও চল্লিশের কাছাকাছি। কিন্তু আমি যে গাড়িগুলো নিচ্ছি এগুলো চাবি স্টার্ট সুপার জিএল, এগুলোর দাম মোটামুটি কম, আপনার চৌত্রিশ চৌত্রিশ পঞ্চাশ থেকে পঁয়ত্রিশ পঞ্চাশের মধ্যে গাড়িগুলো দিচ্ছি।
এটা কত মডেলের গাড়িটা?
অ্যান্ড বিশেষ কারণ হলো এগুলো মডিফিকেশন সুপার জিএল ভাই। এখন মডিফিকেশন সুপার জিএলটা হয়তো বা সবাই বুঝবে এটা মানে আমরাই না, আমরা ইউজ করবে, ভাড়া নিবে, ওরা কিন্তু গাড়ি দেখলে কখনো বলতে পারবে না এটা মডিফিকেশন করা, কারণ একটা অরিজিনাল সুপার জিএলে যা যা থাকার সব কিছু গাড়ির ভিতরে আছে। কিন্তু যাদের বাজেট কম, আপনার ওই জিএল গাড়ি পছন্দ করতেছেন না, সুপার জিএল নিবেন, দুই লাখ তিন লাখ চার লাখ টাকা শর্টেজের জন্য নিতে পারতেছেন না, ওইসব বাইদের জন্য সঠিক সমাধান হলো এই মডিফিকেশন সুপার জিএল গুলা।
আচ্ছা, একটু গাড়ি যেটা সম্বন্ধে একটু জানান।
গাড়ির ডিটেলস বলতে ভাই, একটা সুপার জিএলে নর্মালি যা যা থাকে চাব্বিশ স্টার্টে, যেমন এটা চাব্বিশ স্টার্ট সুপার জিএল, চাব্বিশ স্টার্টের অপশন, এটা অপটিক্যাল মিটার, পাশাপাশি এখানে আপনার অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে। আপনার এই সেট দিয়ে চাইলে ডিভিডি আর যত ধরনের অপশন আছে, ইউটিউব সব কিছু চালাইতে পারবেন। পিছনে ব্যাক ক্যামেরার অপশনটা আছে। পাশাপাশি আপনার সুপার জেলের সিট তো দেখতেই পারতেছেন, সামনে সুপার জেলের সিট, কনসোল বক্স আছে এখানে, পাশাপাশি ওই পাশে সুপার জেলের সিট, পিছনে একদম ফাঁকা আছে, সিটটির ভিতরে নাই, জাস্ট একটা সিট। আপনি একটু এদিকে ঘোরায় দেন। এই যে আমাদের এখানে প্রায় কয়েক সেট সুপার জেলের সিট আছে। গাড়ি যখন আমরা বিক্রি করবো ওই সেট সিটগুলো আমরা সেট মিলে মিলে দিয়ে দিব। মানে একটা সুপার জেলে যা যা থাকার দরকার সবই আছে। পাশাপাশি আপনি সিলিংটা দেখেন, এই যে উপরে একদম ফুল সিলিং, হ্যাঁ একদম ফুল সিলিং, অরিজিনাল দুই লিসি।
হুম হুম
পাশাপাশি আপনারা যেটা আমরা প্যাড বলি, যে চতুর্পাশে প্যাড দেখেন, একদম ফুল প্যাড করা আছে গাড়ি।
হুম
মানে একটা সুপার জেলে যা যা থাকা দরকার সবই আছে। এই যে পাদানিতে দেখেন কেচিং করা, মানে এখানে আমাদের বাংলাদেশের গাড়িতে কিছু করা লাগে নাই, সব জাপান থেকে হয়ে আসছে।
হুম
মেইন কথা হলো আপনার কাছে চার লাখ টাকা কম আছে, আপনি একটা সুপার জেল নিতে চান, আপনি এই গাড়িগুলো নেন। এগুলা হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলা লোন সুযোগ সুবিধা আছে।
লোনে নিতে পারবো?
আপনার গাড়িগুলোর যে দাম আসবে দামের ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট, মানে এবার আছে বলি এই গাড়ি, এই গাড়িগুলো এখানে আপনার বিশ লাখ টাকা, মিনিমাম বিশ লাখ টাকা আমরা লোনের ব্যবস্থা করে দিতে পারবো। বাকি টাকাটা আপনি ডাউন পেমেন্ট দিতে হবে।
লোনের ব্যবস্থা করতে পারবো, অর্ধেক অর্ধেক লোন করাইতে পারবেন পারবেন।
অর্ধেকের চেয়ে বেশি লোন করে দিতে পারবো, অর্ধেকের চেয়ে একটু বেশি।
আচ্ছা আচ্ছা,
কারণ কারো কাছে যদি আপনার পনেরো থেকে ষোলো লাখ টাকা আপনার বাজেট থাকে গাড়ির এগেইনস্টে, ওরা এই গাড়িগুলো নিতে পারবেন। মানে পনেরো থেকে ষোলো লাখ টাকা বাজেট থাকলে একটা সুপার জিএল গাড়ি নিতে পারবেন, মডিফিকেশন সুপার জিএল নিতে পারবেন। আর অরিজিনাল সুপার জিএল নিতে গেলে আমাদের কাছে আছে, ওইগুলো প্রায় উনচল্লিশ চল্লিশের মতন দাম পড়ে যাবে। ভালো ভালো গাড়ি আছে আমাদের কাছে, কালার আছে আপনার ব্ল্যাক, ব্লু, পার্ল, সিলভার, এই চারটা কালার অ্যাভেলেবেল আছে, সরি গ্রে কালারও আছে, পাঁচটা কালার গাড়ি আছে আমাদের ঢাকায় রেডি। এখন যারাই হাইস নিতে চাচ্ছেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা দ্রুত মার্কেটে এসে গাড়ি পছন্দ করেন, এর ভিতরে গাড়ি নেন। এই যে আরেকটা বিষয়, এটা কিন্তু অরিজিনাল কালো গ্লাস ভাই, হ্যাঁ, যেহেতু সুপার জেল অরিজিনাল কালো গ্লাস, নিকেল হ্যান্ডেল, এই যে এই পাশে নিকেল হ্যান্ডেল, এই যে লুকিং গ্লাস নিকেল করা আছে।
এগুলো কি অরিজিনাল? হুম
আপনি ফ্রন্ট সাইডে আসেন একটু দেখাই, আপনার ফগ লাইট, হেডলাইট, পাশাপাশি সামনের লোগো, আপনার এই যে সেন্সর আছে এখানে।
হুম
এখানে একটা মজার বিষয় হলো ড্যাশ ক্যাম, অথবা যারা রেকর্ড ক্যামেরা বলে রেকর্ড ক্যামেরা আছে, হ্যাঁ, মানে যা যা থাকার সব আছে।
হুম
এই যে টায়ার, টায়ারের সাইজ অনেক আপডেট, উনিশের মডেল গাড়ি টায়ার পাচ্ছেন বিশ একুশের, হ্যাঁ, এগুলো অরিজিনাল জাপান থেকে আসতেছে।
বেশি খুশি না?
হ্যাঁ, তারপর ব্যাক সাইডটা একটু দেখাই।
হুম হুম চলেন।
এই যে ব্যাক সাইডে আসেন, এই পাশে এই যে নিকেল করা আছে, এই লোগোটা নিকেল করা আছে।
হুম
গাড়ির মধ্যে স্পয়লার আসে নাই, এই স্পয়লারটা দেখা গেছে কি কেউ যদি গাড়িটা পছন্দ করে কথা সাপেক্ষে হয়তো স্পয়লারটা আমরা দিয়েও দিতে পারি।
হুম দিয়েও দিতে পারেন না?
হ্যাঁ, এটা স্পয়লারটা একটা স্পয়লার নিতে গেলে আমাদের দেখেছি পাঁচ ছয় হাজার সাত হাজার টাকা খরচ যায়।
হুম আচ্ছা,
এটা আলোচনা সাপেক্ষে যদি কথা কাজে মিলে তাহলে আমরা ডিসপ্লে করে দিব, নয়তো বা কাস্টমার এটা চাইলে এটা নিজেরা পার্সোনালি এটা লাগাই নিতে পারবে। এই সেই বিষয়।
লাগিয়ে নিতে পারবে না।
এখন
আচ্ছা, তাহলে এটার প্রাইস কত দিচ্ছেন ফিক্স?
এটার দাম বাই পড়বে, আমি ফিক্সড দামটা নাই বলি, একটা আইডিয়া দিই।
হুম
এগুলো আমরা বিক্রি করতেছি চৌত্রিশ পঞ্চাশ থেকে পঁয়ত্রিশ পঞ্চাশ এর ভিতরে, কাল চৌত্রিশ পঞ্চাশ থেকে পঁয়ত্রিশ পঞ্চাশ, হ্যাঁ, কালার হবে এর ভিতরে হবে।
চৌত্রিশ পঞ্চাশ, পঁয়ত্রিশ পঞ্চাশ এর মধ্যে হবে না? হুম
হ্যাঁ, আপনার গাড়ির কন্ডিশন এবং কালার বুঝে দাম হয়। মানে আপনি বলতে পারেন ভাই আপনি যেহেতু চৌত্রিশ পঞ্চাশ বলছেন গাড়ির দাম মনে হয় চৌত্রিশ পঞ্চাশ, আসলে না, চৌত্রিশ পঞ্চাশের গাড়িও আছে, কিন্তু এইটা না, এটার দাম আরো বেশি হবে, কিন্তু উপরে রেঞ্জ হচ্ছে পঁয়ত্রিশ পঞ্চাশ। গাড়ি হলো সুপার জিএল, পঁয়ত্রিশ পঞ্চাশ থেকে চৌত্রিশ পঞ্চাশ বাজারের মধ্যে সুপার জিএল নিতে পারতেছেন।
তাই দর্শক, যারা এই ধরনের গাড়িগুলো নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর পাশাপাশি আপনারা লোন সুবিধা নিতে পারবেন, তাই সরাসরি শোরুম ভিজিট করে তারপরে আপনারা দেখে পছন্দ হলে তারপরে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।